আল্লাহর রাস্তে মোরে দুইটা টাকা দেন। ও চাচা, চাচা, ও বড় ভাই, আমার দুইটা, ও ভাই, দুইটা টাকা দিয়ে। আল্লাহ দে, আব্বা দে। গরিবের মাথা পিছা। আল্লাহ রাস্তে দে, আল্লাহ দে, আব্বা দে। আল্লাহ দে, আব্বা দে, আল্লাহ দে, আব্বা দে। খরাত দেন, খরাত, খরাত।
ওইরকম করে খরাত চায় নাকি?
খরাত দেবেন, খরাত।
ওইরকম করে খরাত চায়?
এ 10টা দিলেন কে? 100 টাকা দেবেন, 100। এ 10টায় কিছু পাওয়া যায়?
যেটা নিচ্ছি মিয়া, সেটাই নাও, 100 টাকা করে চায়। মুখ দিয়ে যেটা চায়, ওটা পায় না।
এ 10টায় কিছু পায় না, এখানে আলু কিনতে পায় না, আলু কেজি 20 টাকা 100 টাকা দেন, 100 টাকা।
তোমার জন্য কি হিসাব করে টাকা নিয়ে আইছি, 100 তোমার জন্য কি হিসাব করে নিয়ে আইছি টাকা?
100 টাকা দিতে
তোমার 10 টাকা নিছি, ওই 10 টাকা আসতো তো।
এ 10 টাকা, 10 টাকা।
ওরে আল্লাহ রে, এ খরচই আজ নাই।
এ হাওয়ার বই মরছে, খরচই বড় খরচ। আল্লাহ দে, আব্বা দে।
আমার খয়রাতি গুলার একটারও দেখি না। হ্যাঁ, খয়রাতি গুলা যে কুমে কুমে খায়, একটু আই আজিরে উজিরে দেবে। হ্যাঁ, কয়টা কি পাইছে, কি হিসেব হিসাব দেবে। একটা খয়রাতিরও দেখি না। আমি 2টা ঘন্টা ধরে এখানে বই গেছি, অপেক্ষা করতে করতে আমার আতুরি গতুরি বাইরে যেতে আছে, তাও খয়রাতি গুলা বাইরে না। দেখি বকেয়া রইছে মেলা মেলা মানুষের দে, একটু ফোন টোন দিয়ে বকেয়া টাকা করা চাই।
আসসালামু আলাইকুম।
হ্যালো। হ্যাঁ ভাই, আপনি কুমে?
ভাই, আমি কুয়াকাটা আসছিলাম।
কি? কুয়াকাটা? কুয়াকাটা কে ভাই? ঘুরতে গেছেন মিয়া, এই যে ঘুরতে গেছেন, ভালো কথা, কিন্তু আমাকে টাকা পয়সা দিয়ে তো যাইবে।
ভাই, আমার তো জানা মতে আমার কাছে কেউ টাকা পাবে না। আমার তো মনে পড়ে না যে এরকম কেউ আমার কাছে কেউ টাকা পাবে।
হ্যাঁ? আরে ভাই, একটি কেমন কথা কন, বকেয়া টাকা দেবেন না? আমনের বাড়ি আমার লোক 5 দিন গেছে খয়রাত চাইতে। আমনে হ্যাঁ, হ্যাঁ, 2 দিন টাকা দিয়েছেন আর 3 দিন কইছেন পরে। তা 3 দিনে 3 50, 150 টাকা আপনি খয়রাত দেবেন না? সেহেতু বকেয়া রাখছেন আপনি।
আরে মাওলা, খয়রাতি এটা কোনো কথা? খয়রাতি পাইবে আমার কাছে টাকা?
হ্যাঁ হ্যাঁ, বকেয়া রাখছেন আপনি।
কি টাকা আমি বুঝলাম না, খয়রাতির টাকা আবার বকেয়ার টাকা, আমি কিছুই বুঝলাম না।
ওর মেয়ে, এত কথা বুঝি না। আপনি বকেয়া রাখছেন তাহা, খয়রাতিটা বকেয়া রাখছি হইয়ে না দিয়ে আপনি কুয়াকাটা করতে যান মিয়া, আবার বড় বড় কথা কান। এখন এই নাম্বারে বিকাশে টাকা পাঠাই দেবেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে আর নাই, নগদ পাঠাইবেন, বকে আবার দেরি হবেন না জানো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এই নাম্বার পাঠাইবেন। খয়রাতির টাকা বেটারা বাহিরে হ্যাঁ চাইলে কয় বেড়াতে গেছি, এমনি গেছি অমনে গেছি। হ্যাঁ, সেদিন একটা ফোন দিছি, এটাই কয় মোর মা অসুস্থ, তুমি হেঁটে হাসপাতাল ঢাকা। চা পাবো খয়রাতের চা, তারা দিয়ে দিলি শেষ। হ্যাঁ হ্যাঁ, তো এর মারা লাগে না। যাই বাড়ির দিকে যাই, যাই নতুন নতুন খয়রাতি দিছে কি জোগাড়।
আল্লাহ দে আব্বা দে আল্লাহ, 2টা 10টা দিলে আখারাতে পাইবো সোয়াব। আল্লাহ আব্বা দে।
আমারে 5 টাকা খরাত দে, 10 টাকা খরাত দে।
এ খারা, এ তুই এলাকায় ঢুকছো কা?
বাবা, আমি তো নতুন ফেরাতি, নতুন এলাকা চিনি না।
তুই অনুমতি নেছো?
তুই কার কাছে লমু?
আমি 10 বছর ধরে খরচ করি, এই অনুমতি ছাড়া এই এলাকায় কেউ ঢুকতারে না, বুঝছো? এই আমার ওস্তাদ আছে, ওস্তাদের কাছে ল।
হ্যাঁ, এই খয়রাতি গুলার চাকরি দেখা যাইবে না বেশি দিন। নতুন নতুন খয়রাতি ঢুকাইতে হইবে। নতুন নতুন খয়রাতি থাকলে ওরা একটু সম্মান করবে, আমারে ইজ্জত দেবে। এই পুরান খরাতি গুলার বাপ বাড়ি গেছে, এগুলার চেঞ্জ করতে হইবে খরাতি। আমি এই নিয়ে এক কোন ধরবে বই দিছি। হ্যাঁ, আলার খরাতি গুলো আনায় না। আমার পকেটে একটা চা নাই, আর আইয়ে কয়টা চা টা দেবে। এই খরাতি গুলাই আই নাই, নতুন নতুন খরাতি লবু, কামে লাগবে। এই পুরন খরাতি এ পাত দিয়ে দিতে হইবে। পুরন খরাতি বাপ বাড়ি গেছে, একছে বাপ বাড়ি গেছে।
ওস্তাদ, মোরা টাহা পামু কহেন, নতুন নতুন খরাতে উঠছা এই দোকান দোকানে টাহা মোরা ভাগে পাই না ওস্তাদ।
হ্যাঁ আইছো?
আপনি বিচারটা করেন, এই ধরে লই এইছি খরাতি নতুন খরাতি।
তুমি এলাকা নতুন, পারমিশন লাগে, হ্যাঁ জানো না তুমি? পারমিশন ছাড়া আমার এলাকায় খরচ করা যায় না, হ্যাঁ জানো?
আমি তো জানি না স্যার।
জানো না? নতুন কয়দিন ধরে খরচ করো?
এই 7 দিন, 7 দিন।
7 দিন 8 দিন হয়ে গেছে, এর মধ্যে এই খবর জানো না? এখন এই এলাকায় খরচ করতে গেলে পারমিশন লাগে, আমার পারমিশন, ঠিক আছে? পারমিশন তোমার দিয়ে দিছি। আজ এখানে যে কয়টা পাবা 50% এখানে আইসিয়া জমা দিয়ে যাবা, হিসাব করিয়া এরপর ঠিক মতো দিয়ে যাবা, ঠিক আছে? চুরি হারা যাইবে না, যা পাবা 50% আইন দেবা।
না। হয়, সব দিয়ে যাবেন।
এই যে আমার পুরান যারা আছে এরা কিন্তু সকালবেলা এখানে আইয়া হাজিরে দিয়ে যায়, আর বিকালবেলা সন্ধ্যার পর আইয়া হিসাব দিয়ে যায় কেনা কয়টা পাইছে, ঠিক আছে?
হয়।
আমার 150 খয়রাতি আছে এই তিনটা এলাকা মিলে গিয়া, এই তিন এলাকার বাইরের কোনো খয়রাতি ঢুকতে পারে না। তুমি যখন এই এলাকায় আইছো তোমার পারমিশন আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এই
ঠিক আছে, ঠিক আছে।
আরে জল ভাঙ্গা দেবা, আর তুমি না ভাঙ্গা থাকবা, তুমি এর এলাকায় যাবা না, হে তোমার এলাকায় যাইবে না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। এই আমি তোর বড়, মগ সম্মান দিয়া চলবি, বুঝছো?
Senior senior
senior mug লাগে দেখা করে আগে যাবি, নাহলে ঘর করে দিব না।
ভালোই নতুন নতুন খয়রাতি দিতে লাগে, খয়রাতি যত বাড়বে আমার ইনকামটা হাতেই বাড়বে, ভালো।
মেম্বার সাহেব, বকেয়া টাকা দেবেন না?
কি
কি বকে টাকা?
5 দিনই আপনার বাসায় গেছি, বলছেন পরে দেবেন পরে দেবেন, বকেয়া টাকা দেবেন না? 5 দিনে 5 50 250, জরিমানা 100, 4 দিন টাকাটা দেন।
ওরে মোর খোদা, খয়রাতির টাকাও জরিমানা দেওয়া লাগে।
ফেরত দেবেন? ফেরত
দেন মাসে খারাপ।
10টা খরচ নিই আমরা।
আরে ভাই, বেচা কিনে নাই কি লোকজন নাই, দেওয়া লাগছে, ছাগল ভাত সব খালি।
আরে 1 কেজি আলুর দাম 200 টাকা, 1 কেজি চালের দাম 200 টাকা, এই কি করবো? এই আমরা খরচ নিই না।
আর খরাতি জ্বালায় বাঁচলাম না। এই নাও, নাও।
ভাই এটা টাকা দেন মোরে, খরচ দেন মোরে।
না, খরচ দেওয়া যাবে না। এইমাত্র একজন আইছে দিয়ে দিছি, আরে তোমার দেওয়া যাবে না।
মই বছর মানুষ, মোর রাস্তায় মোর একটু খবর, একটু খরচ দেন ভাই, খরচ দেন।
ভাই বেচা কিনা নাই, লোকজন নাই, এইমাত্র একজন আইয়া খরচ লই গেছে।
খরচ আইছে লে ওদিক গেছে খরচ।
হ্যাঁ আইছিলে, এই দিকে আছে দিকে।
এই খারা, এই খারা, এই খারা, তোমার কইছি না এলাকায় ঢুকছি না? এ তুই এলাকায় ঢুকছিস কা? ওস্তাদে তোর এলাকায় ভাগ করে দিছে না? তুই দোকানটা টাহা আনছিস কা? তে দে আমার টাহা দে,
না, মুই টাকা দেবো না, মুই টাকা দিছি, মুই টাকা দিছে, মুই টাকা দেবো না, মুই টাকা দেবো কা?
দে মোর টাহা দে, টাহা দে। এই তে দে, তুই এলাকায় আর ঢুকবি না কইয়া দিলাম, তাইলে তোর অবস্থা খারাপ হইব।
আমার শিক্ষিত ফকিরগণ সবাই ভালো আছি তো নাকি?
ইনশাল্লাহ।
এখন আমরা বাইরেবো, হ্যাঁ, খরাত করার জন্য। আপনাকে যা ট্রেনিং ট্রেনিং দেওয়া হয়েছে সব ঠিক আছে?
জি ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, যেন খয়রাত করতে যাই আবার বিপদে না পড়ো, ঠিক আছে? তুমি যে সুস্থ মানুষ, তুমি যে এরকম হাত ভাঙ্গে যাবা এরকম, হ্যাঁ, যেন ধরা না পড়ো। যারা যা কইছি সে সেরকম ভাবেই খরাত চাবা,
ওস্তাদ।
জি ওস্তাদ।
তাইলে আমরা কিছু পয়সা ইনকাম করতে পারবো, ঠিক আছে?
জি ওস্তাদ।
আর ভালো কথা, সন্ধ্যার পর সবাই কিন্তু আমার হিসাব দিয়ে যাবা, হিসাব ছাড়া কেউ একটা লোক যাবা না, ঠিক আছে?
সেদিন এই দেয় না হিসেবটা, আপনি বলছেন এই হিসেবটা দেয় না কিন্তু।
এই লোকটা একসের ভেজালিয়া, এই লোক জায়গায় জায়গায় ভেজাল করে, একসের চুরি চামারি করে।
সেদিন পাইছে 500টা, আপনারা এই ওস্তাদ কয় 300টা। একশের মিথ্যে কথা কয়, একশের এই লোকটা মিথ্যে কথা কয়।
উস্তাদ, বুড়া খরাতি আমার ওই দোকানদার টাকা আনছে, হ্যাঁ, আমার একটাও বাকি দেয় নাই, এই খালি ওই ফাঁকি দেয়, বুঝছেন উস্তাদ?
ওস্তাদ মিথ্যে কথা কয়, আমি সব টাকা আপনার দিয়ে দিয়েছি ওস্তাদ।
খারাপ হয়ে যাবে কইলাম, মাপ চাইলে আর কোনো কথা নাই, মাপ ঠিক আছে, আসো আমার লাগে আসো।
আমি বুড়া মানুষ দেখে ছাড় করে তো লইবে উস্তাদ।
লন।
100 টাকা দিলে পরে 500 টাকা পাওয়া যায়,
আল্লাহ নবীর নাম,
200 টাকা দিলে পরে 1000 টাকা পাওয়া যায়,
আল্লাহ নবীর নাম,
500 টাকা দিলে পরে 50,000 পাওয়া যায়,
আল্লাহ নবীর নাম, আল্লাহ নবীর নাম,
100 টাকা দিলে পরে 500 টাকা পাওয়া যায়।
আল্লাহ নবীর নাম।
এবার আয় কামার আনব, রোদি 8000 আনব।
জি ওস্তাদ বলবেন ওরে কষ্ট
হ্যাঁ, বইয়া এবারে চালিয়ে চিনতে দেখ।
আল্লাহ।
100 টাকা দিলে পরে
500 টাকা পাওয়া যায়,
200 টাকা
200 টাকা দিলে পরে
500 টাকা পাওয়া যায়,
500 টাকা
1000 টাকা দিলে পরে।
50,000 পাওয়া যায়।
50,000 টাকা পাওয়া যায়।
500 টাকা দিলে 50,000 টাকা পাওয়া যায়, সেটা তো ভালোই। তাহলে তো আমি 500 টাকা দিয়ে 50,000 টাকা পাইবো। 500 টাকা দেওয়া লাগে এখন।
আমার আল্লাহ নবীর নাম, 500 টাকা দিলে পরে
আল্লাহ
50,000 টাকা পাওয়া যায়,
50,000 পাওয়া যায়,
500 টাকা দিলে পরে।
50,000 টাকা পাওয়া
500 টাকা দিলে 50,000 টাকা পাওয়া যায়,
50,000 পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক পাওয়া যায়।
সত্যি?
হায়
হয় হয়
আচ্ছা
হায়
হয়।
আচ্ছা ঠিক আছে।
এত করে সুন্দর নাই,
হায়, ঠিক আছে, পাইবেন আপনি টাকা পাইবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি আল্লাহ দেবে।
পামু তো?
পাইবেন।
সত্যি না তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সত্যি? আচ্ছা, ঠিক আছে।
ওস্তাদ, কি গঙ্গার গঙ্গা, মোকে 500 দিয়ে গেছে ও মা। এই গঙ্গা দেই রে জীবনে মুই।
এবার আল্লাহ আল্লাহ ওঠ।
মোকে হয়ে গেছে মাথাটা। এ ওই খাইতে ও তো আপনি তো দুষ্ট হতো, 500 টাকা দিতে দুষ্ট হতো আপনি, আমি দিচ্ছি না। ও কিন্তু খুব চুরি করে।
এই, এটা একশো চোর।
অসম্ভব চোর, আর না চোর নাই আর মগে।
বড় স্যার বুড়া বুড়ো করেছে।
ওঠ, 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 ওঠ। 100 টাকা দিলে পরে
500 টাকা পাওয়া যায়,
500 টাকা দিলে পরে।
1000 টাকা পাওয়া যায়।
লাগবে খারাপ দেবে।
আরে না, হইবে না খরচ, যান পরে আন।
সব দোকানে গেলি গেলি কেন পরে পরে, তা কখন দিবেন?
হ্যাঁ মিয়া, যান, এখন হইছে না, কইছি না যে পরে আন, এখন খারাপ হইছেন কে, পরে আসেন যান।
এখন দেন।
আর না, এখন হইবে না, পরে আসেন।
আরে খালি কন পরে আসেন, খালি বাকি বাকি হবে না, নগদ।
আরে বাবা যান তো, জ্বালাইয়েন না বলছে বাবা, যান, এখন হইবে না খরচ, যান।
আরে আমার টা রে, আরে টা আমার 50,000 টাকা, আমি আর কিনা বাজার করবো? আরে আমার টা রে, আরে আমার টা, ওরে আল্লাহ রে, ওরে আমার টাহা, টাহা কোথায়, টাহা কিনা বাজার করবো, বাড়ি নিবো কিনা বাজার করিয়া? আমার টাহা নাই, আমার টাহা নাই, আহারে আমার টাহা, হ্যাঁ, আরে আমার টাহা রে, আমার টাহা, আল্লাহ রে আল্লাহ, আমার টাহা রে কোথায় আল্লাহ, এ আমি কি করবো আল্লাহ? হ্যাঁ আল্লাহ গো আল্লাহ, আমার 50,000 টাকা আল্লাহ, হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই আপনি কান্দেন কে?
আরে ভাই, এ ভাই 50,000 টাকা বিছিয়ে বিছিয়ে আমি এখন শেষ।
আপনার সমস্যাটা কি? 50,000 টাকা কিসের টাকা?
আরে ভাই, আমি আসার পথে বাদশা খরাতি খরাতি বলছে 500 টাকা দিলে 50,000 টাকা পাওয়া যায়। আমার তো বাজারে 500 টাকা আমি খরাতি দিয়ে দিছি।
আরে ভাই, খরেতে টাকা দিলে সেটা তো আখেরাতে পাওয়া যায়, এটা কি এখন পাইবে?
আল্লাহ, আমি বাজার কমে দিকে আল্লাহ।
হ্যাঁ খরেতে টাকা দিয়ে আবার কান্দেন, মাথা ভাঙ্গা জানি কম না।
কি?